পাবেন। দেখেন পেয়ারটা ফ্ল্যাট থাকতো থাকলেও থাকতে পারে।
হাই ফ্লাইং কবুতর দেখাবো ভাই,
খুঁজতেছি আমি কোনো কবুতর পাই। দর্শক তিন চাচ্ছে ভাই, তো পেয়ারটা কেমন? দর্শক আরেকটা পেয়ার দেখেন,
বাস্তব দেখতেছেন কবুতরের কোয়ালিটিটা খালি বলে দেন।
বাচ্চাগুলো অনেক সূর্য কবুতর পালতে চান তারা
সিলভার এগুলা ভাই অনেক দাম, হাট দশ হাজার টাকা কিনে নিছে ভাই
কিরকম চাচ্ছেন?
একদম।
কিরকম চান এই ডিম সহ পেয়ারটা ভাই?
ভাই এ পেয়ার দেন একদম মাথার থেকে আনলাম না দুইটা এখানে স্ট্যান্ড
কত চান ভাই পেয়ারটা?
মাত্র পনেরো আমার বাসা উঠতেছে। আপনি কিন্তু ভিডিওর প্রথম থেকে এলো মূল কথা
মাশাআল্লাহ, আশা করি যারা দেখতেছেন সবার ভালো লাগবে।
যে একদিনে বেশি কবুতর কেউ রাখবেন না। এই যে পাঁচ ছয় ঘন্টার কবুতর এগুলা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে নতুন ভিডিওটা শুরু করছি। শুরুতে একটা খবর দিই, সেটা হচ্ছে অনিক ভাই লাস্ট সপ্তাহে ভিডিও দেয় নাই। তো আসলে ভিডিও না দেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে অনিক ভাইয়ের মোবাইলটা আসলে হারাই গেছে। তো মোবাইলটা হারাই যাওয়ার ফলে ওনার যে সিমটা ছিল, মূল যে সিমটা যেটার সাথে আপনাদের সবার সাথে যোগাযোগ ছিল, ওই সিমটা মূলত আসলে আঙ্কেলের নামে থাকায়, আর আঙ্কেল তো আসলে অনেকদিন আগে মারা গেছে, তো যার ফলে আসলে ওই সিমটা ভাই এখনো তুলতে পারে নাই। তো একটু একটু ঝামেলা আছে, তবে হয়ে যাবে। তো এটা হয়ে যাবে। তো আপাতত আজকে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা একটু সেভ করে রাখবেন কাইন্ডলি। আর ওই নাম্বারটায় কেউ কোনো ধরনের কোনো লেনদেন, কোনো ধরনের কোনো কিছু করবেন না, কারণ ওটা নিয়ে একটু সমস্যা চলতেছে। মোবাইলটা যদি পাওয়া যায় তাইলে হয়তোবা পরবর্তীতে ওই নাম্বার বা ওই ইমোতে যোগাযোগ করতে পারেন। তো আপাতত আজকে যে নাম্বারটা দেওয়া থাকবে একটা রবি নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু এই কালেকশনগুলো কেন দেখাই দিচ্ছি আমি নিজেও জানি না। এখানে আসলে জোড়া দেওয়া কিছু কবুতর, আরো সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে। আমরা যদি একটু এদিকে যাই, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে? তো বরাবরের মতোই সুন্দর সুন্দর কালেকশন এবং দামও কমে থাকবে আশা করি, কারণ ভাই তো ওরকমই দেয়। তো চলেন আসলে শুরু করি। অল্প কিছু কবুতর, পুরো ভিডিওটা দেখবেন বলে আশা করি। ভিডিওটা পুরোটা যদি দেখেন তাহলে কোনো না কোনো একটা কবুতর আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। অনেক ভালো ভালো কালেকশন আছে, বিশেষ করে এই যে দেখেন একটা পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক কি অবস্থা, দুঃখে আছেন তারপরও হাসতে হবে কারণ আমরা ভিডিও করতেছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। অনেক প্রথম কি দেখাবেন?
ভাই ফার্স্টে একটা জিরা গলা কবুতর দেখাবো। আর জিরা গলা কবুতর দেখাতে দেখাতে একটা কথা বলি যে আমার ফোনটা হারায় গেছে শুক্রবার রাত্রে, ঠিক আছে? তো আমার নতুন নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার আগের নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে? আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা।
একটু একটু নটটা ধরে দেখান তো,
জি জি, নর কবুতরটা ভাই আসলে
চোখ চোখটা ধরেন।
উড়তির জন্য খুব ভালো একটা কবুতর। হ্যাঁ ভাই,
তার লেজটা কিন্তু নাই, লেজটা উঠতেছে, লেজটা হয়তো ধরে পড়ে গেছিল, ধরা অবস্থা।
চোখটা অনেক আপডেট, মানে ছাড়াছাড়ির জন্য খুব সুন্দর পেয়ার আর কি এটা।
প্রথম পেয়ার হিসেবে কত চাচ্ছেন?
ভাই প্রথম পেয়ার হিসেবে এটা বারোশো টাকা রাখুন বড় ভাই, একদম বারোশো টাকা।
বারোশো কি একদম? সুন্দর একটা পেয়ার দর্শক, বারোশো, দেখতে কিন্তু মাশাআল্লাহ।
এগুলা উড়তির জন্য খুব ভালো হবে ভাই।
ঠিক আছে ইনশাআল্লাহ। তারপরে সাবসিলের পেয়ার নাকি সিঙ্গেল?
ভাই সাবসির একটা পেয়ার দেবো, পুরোনো লাইনের কবুতর, যারা ছাড়াছাড়ির জন্য কবুতর খুঁজেন তাদের জন্য পেয়ারটা, আজকের পেয়ারটা দামও ইনশাল্লাহ খুব কমে থাকবে। আর কবুতর মাশাল্লাহ কোয়ালিটি, এটা নটটা ভাই,
ঠিক নর না মাদি?
উত্তির জন্য খুব ভালো কবুতর ভাই, ঠিক আছে।
দেখেন তো নটটার গেট আপটা কত সুন্দর মাশাআল্লাহ।
আর কিছু কবুতর আছে ছাড়াছাড়ি করা আছে, এগুলো আমি বলে দিব ভিডিওতে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ওর মাদিটা।
জি ভাই, যে চোখটা কাছ থেকে দেখেন ভাই, একদম ঠোঁট কালো, বেগুনি পাওয়া, ঠিক আছে।
আশা করি এই প্যাডটা ভালো লাগে না এমন কোনো খুব কমই পাওয়া যাবে, কারণ আসলেই প্যাডটা অনেক সুন্দর। আর ভাই যেহেতু বললো দামও কম থাকবে, তাহলে তো আর কোনো কথাই নেই।
জি ভাই অবশ্যই।
ভাই এখন দামটা একটু বলেন। প্যাড
এই পেয়ারটা দাদা যান বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো।
জি বারোশো টাকা রাখুন ভাই।
দর্শক এই প্যাডটা বারোশো হলে নিয়ে নিয়েন, ঠিক আছে।
এগুলা কিন্তু একটু পাওয়া যায় খুব কম, আবার অ্যাকুরেট কবুতর কিন্তু
সাধ্যের মধ্যে অনেক সুন্দর কবুতর বারোশো, কারণ সাধ্যের মধ্যে এখন বা কবুতর যে দাম ওই হিসেবে বারোশো টাকা সাধ্যের মধ্যেই থাকার কথা। তো যারা প্রথমে দেখবেন তারাই নিয়ে নিয়েন, আশা করি এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ পুরোই মজা পাবেন। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে একটা বাবরাগন নাপ্তাগন যে যেটা বলে শান্তি পায়, ঠিক আছে।
তো এই এই কবুতরগুলো সুন্দর লাগে, দেখা যায় কম, মাঝে মাঝে দেখি, কিন্তু কবুতরগুলো দেখতে সুন্দর,
মানে এগুলা খুব কম পাওয়া যাবে ভাই। আর কবুতর এগুলা যদি লং এর লং এর কথা বলেন, লং এর জন্য এগুলা অনেক ভালো হবে যারা লং পাল্লা করতে চান।
অনেকটা রেসারের মতো দেখতে, হয়তোবা রেসারের একটা ব্লাড থাকতো থাকলেও থাকতে পারে।
জি দেখেন
দেখেন রেসারের মতোই লাগে রে ভাই
না, এটার মাদিরা দেখাইতেছে,
মাটিটা মাশাআল্লাহ।
মাদিরা একটা বাংলাদেশ কবুতর, ঠিক আছে ভাই। এই কবুতর, হ্যাঁ ভাই, এই কবুতরটা পুরান ঢাকার মধ্যে একজনের কাছে আছে ভাই, আর নাই।
বাংলাদেশ কবুতর ঠোঁটটা দেখেন না,
এগুলার বাপ মা চাইছে টুর্নামেন্ট আওয়া কবুতর, ঠিক আছে। মানে ভাই এই কবুতরটা যদি কেউ পেয়ারিং করেন, এই যে পেয়ারিং এটা, ঠিক আছে, এটা জোড়াই, মানে আল্লাহর রহমতে এই কবুতর আপনারা নারাজ করবেন না। লং এর জন্য খুব ভালো কবুতর ভাই, ঠিক আছে, যারা লং পাল্লা করতে চান।
দেখেন কি সুন্দর লাগে পেটটা, সৌন্দর্যের জন্য হইলেও তো ভালো হচ্ছে। কত চান এই সুন্দর পেটটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে মনে হয় ফিক্স বাইশশো টাকা রাখুন ভাই, যদি একশো টাকা কম তাও দিন না ভাই।
বাইশশো।
জি ভাই, যারা পাল্লা করতে চায় তাদের জন্য এই পেয়ারটা
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই। তারপর একটা হাই ফ্লাইং কবুতর দেখাবো ভাই, কি করবেন সারাদিন উড়াইবেন, উড়বো। দেখেন ঠোঁট দেখেন ভাই, চোখ দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই কবুতর ভাই। এটা মাদিরা সাল্লাম ভাই, দেখেন মাদির শেপ, সরি ভাই এটাই নর, এটা মাদি, সরি ভাই। দেখেন শাওন ভাই, যারা অনেক উড়াইতে চায় ভাই বুঝছেন, তাদের জন্য পেয়ারটা দেখেন। এই রাখো এখানে আসো। আলহামদুলিল্লাহ ভাই, কবুতর অনেক কষ্ট করে জোগাইছি ভাই, বুঝছেন
দর্শক কবুতরের বাজারের অবস্থা আমি একটা কথা দিয়ে বুঝাই, আমি নিজে আমার নিজের জন্য কবুতর খুঁজতেছি, আমি কোনো কবুতর পাইতেছি না, ঠিক আছে, মানে মনের মতো কোনো কবুতর পাইতেছি না।
ভাই। দেখেন ভাই শেপ দেখেন ভাই,
দেখছেন, আরে হাই ফ্লায়ার।
হাই ফ্লাই ভাই, সারাদিন উঠবো ভাই ইনশাল্লাহ ভাই। আর এগুলো তো অনেকদিন সার্ভিসিং পাবো, একদম নতুন কবুতর ভাই, ঠিক আছে।
কত চান?
মাঝে একটা ডিম পারছে মাত্র আর কি।
কত চান?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, ফিক্স দুই হাজার টাকা রাখুন ভাই। নটটা ভাই, নটটার কারণে গেট আপ দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন
দুই
দুই ভাই। তারপরে কোনো ভাই বন্ধু নিলে আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো।
জি ভাই, আর এটা কিন্তু একটু পাওয়া টাফ ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
হাই ফ্লাইং এর মধ্যে কিন্তু সাদাটা একটু একটু ব্যতিক্রম আর কি।
তারপর কি দেখাবেন ভাই?
হাজার একটা মাদি ভাই, কাজ করা মাদি ভাই, আর্মির থেকে আওয়া কবুতরটা ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কবুতর ভাই দেন এক চান্সে কেউ কইব না এটা মাদি। দাঁড়া বাবা, হ্যাঁ মাদি ডিম পারছে কিন্তু একটা ডিম আছে সাথে।
না, আমি তো নর মনে করছিলাম যখন খাঁচা এসে দেখছি
হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড কবুতর ভাই।
নর আছে ওর জন্য।
ভাই ওর জন্য একটা নট দিয়ে ভাই, যারা রোড করবো তাদের জন্য। এই নর একান্ন থেকে নিয়ে যাও ভাই, যদি কারো প্রমাণ লাগে আইবো, মালিকের নাম্বার সুদ্ধা দিয়ে দেবো, কোনো ধরনের মিক্স নাই। যারা একটু চোখটা কাছ থেকে দেখা দেন ভাই, চোখ আলহামদুলিল্লাহ ভাই। কবুতর যেগুলা দিতেছি ভাই দেখেন কবুতরের গেট আপ, রোদটা আজকে উল্টা দিকে পড়ছে দেখা ইয়া লাগতেছে, অন্ধকার লাগে
না মাশাআল্লাহ, তারপর ভালোই লাগতেছে। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। একদম তিন হাজার টাকা ভাই, কারণ ভালো লাগলে নিবো আর নাহলে থাকবো ভাই, এই আর কিছু না ভাই।
একদম তিন। দর্শক তিন চাচ্ছে ভাই, তো পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন।
এরকম একটা মাদি ভাই মানে জোগাড় করা খুব টাফ হয়ে যাবো ভাই।
দর্শক মুসলদাম একটা পেয়ার দেখাবো।
ভাই জল্লা মুসালদম ভাই, দেখছেন ও অনেক আছে জায়গা। আলহামদুলিল্লাহ ভাই, একদম ঠোঁট কালো দেখছেন ভাই।
মাদিটা মাদিটা দেখেন দাঁড়ানোটা কত সুন্দর।
আল্লাহর রহমতে যদি এগুলোতে আপনারা ইয়া করেন ভাই, যদি উঠতে জন্য বানান ভালো একটা পেয়ার, ঠিক আছে বড় ভাই।
নটটা দেখি
আল্লাহর রহমতে কবুতর ল্যান্ড ভাই, কবুতর নিয়ে এগুলা ভালো কিছু হবে, উঠতির জন্য ভালো কিছু হবে।
ইনশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই একদম আঠারোশো টাকা পড়বো ভাই, একদম আঠারোশো টাকা পড়বো ভাই।
একদম আঠারোশো। ঠিক আছে ভাই, আঠারোশো। দর্শক এক পেয়ার বাচ্চা দেখাবো, দুই পেয়ার না এক পেয়ার?
এক পেয়ার না ভাই, কবুতর বাচ্চা আছে, কয়েকটা বাচ্চা আছে, সিলভার বাচ্চা ভাই, ঠিক আছে। এগুলা কিন্তু একদম সিলভার হয়ে যাবো গা। কবুতর মাত্র স্ট্যান্ডিং আসতেছে, নীল পরের বাচ্চা। হ্যাঁ ভাই, মাত্র নীল পরের বাচ্চা, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল কবুতরের বাচ্চা ভাই।
একটা বাচ্চা
দেখেন ভাই, দেখা যায় শাওন ভাই, আসতে বাবা। আলহামদুলিল্লাহ ভাই,
না, বাচ্চা সুন্দর।
টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
আরো দুইটা আছে, নিয়ে আসেন তারপর একসাথে দেখি।
হ্যাঁ ভাই যাও বাবা, এখানে খারাপ। অনেক দিন ধরে বাচ্চা দেই না কিন্তু, প্রায় দুই তিন মাস হইব সামথিং।
হ্যাঁ ভিডিওতে অনেকদিন ধরে বাচ্চা টাচ্চা দেওয়া হয় না আমাদের।
অবশ্য আরেকটা পেয়ার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই, যেমন উঠতির জন্য ভালো। মাদি বাচ্চাটার কালার সুন্দর হইতেছে, আমি দেখাই যাচ্ছি। এ দেখেন ভাই, দুইটাই মাদি বাচ্চা হইতে পারে নেভি যতটুকু সম্ভব।
ওগুলো এখন আর হিসাব না, এখন চারটা বাচ্চা এটাই কথা, মাদি না নর এগুলোর হিসাব না, বড় হইলে যার যারটা ভাগ্য যেটা হয়ে যাবে।
জি জি জি
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ভাই।
চারটা বাচ্চা কেমন এটা একটু বলবেন, নিবেন একজন।
ভাই আরেকটা বাচ্চা আছে না, খুব কমে দেবো ভাই, মানুষের তো নিতেই বস, দাম সে লাভ নেই ভাই।
সাথে দুইটা খাকি বাচ্চা নাকি ভাই?
খাকি বাচ্চা যারা উড়ানোর জন্য নেবো অনেকক্ষণ উড়াইবো। অনেক ভাই কিন্তু আমার ফোন দিছিল, অনেক ফোন দিছিল ভাই এরকম বাচ্চা দেন যাতে দুই তিন ঘন্টা অনায়াসে উড়ে এই ওয়েদারও। ঠিক আছে ভাই, খাকি বাচ্চা মাত্র এক পরের বাচ্চা আলহামদুলিল্লাহ। ভাই যারা বাচ্চা কবুতর কিনবেন তাদের জন্য মানে কবুতর গুলো টপ কোয়ালিটি কবুতর। আরেকটা বাচ্চা আছে ভাই, যদি নেয় তো নিবান, এটা আমি পালব।
আরেকটাও খাকি বাচ্চা, বাঘা খাকি
এই বাচ্চাটা আপনি বেশি না, দুই মাস পাললে এই বাচ্চা বিক্রি হবে দুই হাজার টাকা। এটা কি মাকড়া খাকি ভাই, মাকড়া লাল মাকড়া খাকি বাচ্চা, টপ কোয়ালিটি একটা বাচ্চা। যদি উড়ানোর জন্য আমি রাখছিলাম, তবে আমার ঘরের বাচ্চা এবার অনেক হয়েছে, তো এই জন্য বাচ্চাগুলা ভাবলাম যে নিয়ে পালুক। শাওন ভাই আপনি তো বাস্তব দেখতেছেন কবুতরের কোয়ালিটিটা খালি বলে দেন ভাই।
বাচ্চাগুলো অনেক সুন্দর। দর্শক যারা নিবেন আশা করি নিয়ে উড়াইতে পারবেন কয়েকদিন একটু দেখে রাখ।
আর ভাই আমার কথা শুনেন ভাই, কবুতর কিন্তু একদিনে বেশি আমি কবুতর রাখতে পারবো না ভাই, ঠিক আছে? বাচ্চা কবুতর
বাচ্চা কবুতরগুলো কত চান তাহলে? কয়টা হলো টোটাল?
ভাই, কবুতর এখানে হইতেছে সাত পিস কবুতর ভাই, ঠিক আছে?
সাত পিস কবুতর একসাথে কত চান?
যেহেতু চারটা সিলভারের বাচ্চা কিন্তু ভাই, হ্যাঁ চারটা সিলভারের বাচ্চা ভিডিওতে দেখছেন, আশা করি এ দামে পাইবেন কিনা আমি বলতে পারি না।
একটু ধরেন।
সাত পিস বাচ্চা মাত্র পাঁচ হাজার টাকা রাখুন।
পাঁচ হাজার, ছয় শত বিয়াল্লিশ।
জি পাঁচ হাজার বাচ্চা শাওন ভাই, যান সাড়ে চার রাখুন শাওন ভাই। এক হাজার টাকা সিলভার বাচ্চা কইতে হয় না ভাই, ঠিক আছে? তারপরে দিয়ে দিলাম পালক
ঠিক আছে ভাই।
সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা সাত পিস বাচ্চা, ঠিক আছে ভাই।
আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ারটা দেখাই দর্শক,
অ্যালুমিনিয়াম ভাই, অ্যালুমিনিয়াম একটা সিলভার,
যারা সৌন্দর্য কবুতর পালতে চান তারা নেবেন,
কাছ থেকে দেখা যাবে ভাই কালারটা?
যা যায় মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
বাকিটা দর্শকরা নিয়ে দেখবে। মাদিটা নিয়ে আসে
ভাই নটটা দেখেন ভাই,
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলা ভাই অনেক দাম হাট বাজারে ভাই। আমি এক জোড়া কবুতরের খবর নিয়ে দেখছি ভাই, দাম অনেক দাম, কিন্তু আমি কমে কিনছি, কমে দিয়ে দেবো। এই যে মাদিটা ভাই, আমার এক মানে এক বড় ভাই কিনছে কবুতরটা, এই কবুতরটা অনেক রেঞ্জ দিয়ে কিনছে, এই কবুতরটা দশ হাজার টাকা কিনে নিছে ভাই, ঠিক আছে ভাই, দশ হাজার টাকা কিনে নিছে ভাই। কিন্তু ওগুলা বলে লাভ নেই, যেহেতু আমি কমে কিনছি ইনশাল্লাহ কমে দিয়ে দেবো ভাই।
এখন কত চান ভাই?
ভাই এই জোড়াটা যেই নিবো একজন মাত্র পাইবো ভাই, ঠিক আছে। এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
উঠান না, এটা পঁয়ত্রিশশো।
আর আশা করি এই কবুতর কেউ দেওয়া পারবো না ভাই, যদিও আমি এই লাইন কাজ করি না এই জন্য আর কি দিয়ে দিলাম।
দর্শক পঁয়ত্রিশশো।
মাদি ডিমের উপরে আছে তো ভাই?
জোড়াই তো প্রিয় না?
হ্যাঁ হ্যাঁ ডিম জোড়া পিওর। আবার একটু নটটা দেখাই দিই একটা নজর ভাই, মাদি ডিমের উপরে আছে।
পায়ে মোজা কিন্তু ভরা এখন।
হ্যাঁ হ্যাঁ জুপ্পা মোজা ভাই, দেখেন, দেখছেন ভাই?
হুম
আলহামদুলিল্লাহ ভাই। যদি কোনো ভাই বন্ধু ভাল লাগে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। আশা করি এই কবুতর নিয়ে আপনি যে কোনো সময় চার হাজার পাঁচ হাজার টাকা।
পঁয়ত্রিশশো।
জি ভাই, মাদিরে মারে ভাই, অনেক মারে, ডিমের উপরে কবুতর তো ভাই।
ঠিক আছে ভাই। ও মায়ের ঠেলার ছবিও তুলতে পারলাম না।
একটা সবজি পিয়ার টপ কোয়ালিটি কবুতর ভাই। এই কবুতরটা আপনার মা রোডে ছাড়া আছে, মেঘনা রোডে ছাড়া আছে। যদি কেউ চায় নিজের হাত দিয়ে ছাইরা দেখে নিবো, ঠিক আছে। তিরিশ কিলোমিটার পোল্ট্রি দেওয়া এই কবুতর ভাই। যদি কেউ চায় নিজের হাত দিয়ে ছাইরা দেখে নিয়ে যাবো, বাসায় পর্যন্ত নিয়ে যাবো। টপ কোয়ালিটি একটা কবুতর ভাই।
সবজি পেটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই একটু চোখের নজর গুলা দেখায় দিই কবুতর গুলার,
শিওর।
কারণ একটা কবুতর নিবেন ভাই আপনার টাকা দিয়ে দেখে নিবেন। অনেক সুপার কবুতর ভাই, সুপার।
কিরকম চাচ্ছেন?
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো।
পঁচিশশো।
যদি কারো ভালো লাগে নিবেন, নাহলে বাদ।
ঠিক আছে। দর্শক এরপরে কালদম পেয়ারটা দেখাবো। এটা কি ডিমে আছে ভাই?
ভাই ডিমে আছে, যারা বাসায় এসে দয়া করে নিয়ে মানে অনুরোধ রইব, কারণ কবুতরটা ডিমে আছে তো। নটটা চোদ্দ নম্বর কবুতর দাদা, আমি দেখাই দিই একটু। হ্যাঁ জি জি, কবুতরটা চোদ্দ নম্বর কবুতর ভাই, খুবই সুপার একটা কবুতর।
সাবধানে।
দেখেন ভাই, যদি কবুতর চোখটা দেখাইতে চাই,
নটটা,
চোখটা খালি দেখানোর জন্য ধরছি
মাদিটা
ভাই। যারা কালদম দিয়ে হাই ফ্লাইং করতে চায় প্লাস আপনি ছাড়াছাড়িও করতে চান, তাদের জন্য এই সুন্দর পেয়ারটা ভাই, দেখেন পেয়ারটা ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কিরকম চান এই ডিম সহ পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা ভাই যে কোনো ভাই বন্ধু লোক দুই হাজার টাকা রাখুন ভাই। আর দুই পেয়ার যদি একসাথে নেয় আমি পঁয়ত্রিশশো টাকা রাখুন। আরেক জোড়া কালদম আছে, আমি এটা আমি দেখা দিচ্ছি ভাই। এই যে ভাই আর একটা পেয়ার, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ ভাই, কবুতর নিয়ে কোনো ইয়া করতে হবে না, চিন্তা করতে হবে না, ঠিক আছে ভাই। দেন একদম মাথার থেকে পর্যন্ত একদম কালো, ঠিক আছে ভাই। ওই পেয়ারটা ডিমে আছে দেখে আনলাম না যেটা, এখানে স্ট্যান্ডিংটা দেখেন কবুতরের ভাই, আলহামদুলিল্লাহ ভাই। মাদিটা বিগ সাইজের একটা কবুতর ভাই, মাদিটা সিলভার দম। এই এই দমের কবুতর কিন্তু অনেক দামি হয়, কিন্তু আজকে এটা দিয়ে দিলাম। যাক, এটা মাদি কবুতরটা ভাই, মাদিটা ডিমের উপরে আছে, মাদির সাইজটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি দাঁড়াইলে সুন্দর লাগে, এটা কি তোরা বুঝো না?
মানে একটু ভাব আছে না, আর একটা স্ট্যান্ডিং ভাব আছে তো
কত চান এই পেয়ারটা? দুই পেয়ার একসাথে
ভাই। মূলত কবুতরটা ট্যাম করা কবুতর, বুঝছেন ভাই, এর লেগে মানুষ দেখলে হিসাব করে ভাই কাছে।
ট্যাম করা কবুতর কি সংসার ভালো করতে পারবে?
সংসার মানে ডিমও বাচ্চাও করছে, এটা বাচ্চাও আছে, বাচ্চা থাকলে বাচ্চাও লেগে যাবো ভাই।
আচ্ছা,
আল্লাহর রহমতে আমার কবুতর সব গ্যারান্টি আছে, না হলে আমার টামাই দিয়ে দিব ভাই।
কত চান সিঙ্গেলে?
মানে ওই যে দুই ভাই সিঙ্গেল যদি কেউ কোনো ভাই বন্ধু নেয়, এটাও দুই হাজার পাবো ভাই, আর ওইটাও দুই হাজার পাবো, অ্যাজ উইশ, যেটা মন চায় আর কি।
সিঙ্গেলে পেয়ারটা কত? দুই পেয়ার একসাথে নিলে?
পঁয়ত্রিশশো
ঠিক আছে। তারপর আরেকটা নর দেখাই দর্শক কেমন লাগে দেখেন।
ভাই। আসলে কি রেজাল্ট ওরকম ভাবে বলা যায় না, যদি কোনো রেজাল্ট সম্পর্কে জানতে চান বাসায় আসবেন, আর বাসা সুদ্ধা নিয়ে যাবো। এগুলো বাচ্চা কাচ্চার অনেক রেকর্ড আছে ভাই, ঠিক আছে
একটা নর, মাদিটা নিয়ে আসেন।
জি।
এ হচ্ছে ওর মাদিটা,
কিউট একটা মাদি ভাই, চোখের সার্কিটটা যদি দেখেন, এই যে তোমার মাদি লো।
মাশাআল্লাহ।
টাকা পয়সাটা কি হবে ভাই, এরকম এক জোড়া কবুতর রাখেন না বাসায়,
কত চান ভাই পেয়ারটা?
মাত্র পনেরোশো ভাই।
পেয়ারটা পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই, সর্বোচ্চ চেষ্টা করি ভাই কম দেওয়ার, বুঝছেন না ভাই।
ঠিক আছে ভাই, দুশো পনেরোশো। এটার কমাইতে বললে আসলে কবুতরের মান সম্মান থাকে না।
ভাই পাকিস্তানি একটা হাই ফ্লাইং কবুতর দেখাবো, নীলা কাজ করা বলে যে যেটা বলে, আমি পাকিস্তানি মুম্বাই চিনি না তো ভাই। কবুতর গুলো ভাই বাসায় এসে নিয়েন, কবুতর গুলা ডিম জমানো ডিম আছে তো ভাই, কবুতর গুলা রিসেন্টলি ডিম ফুটে যাবো গা। আলহামদুলিল্লাহ ডিম বাচ্চার জন্য এটা অনেক ভালো বাচ্চা কাচ্চা করে ভাই। সাথে একজোড়া বাচ্চাও ছিল এটার ভাই, তো বাচ্চাগুলো ভাই নিয়ে নিয়েছে আর কি
কিরকম চাচ্ছেন পেয়ারটা ডিম সহ?
ভাই। ডিম সহ এই পেয়ারটা আজকের বাজারে মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
হ্যাঁ
যারা উড়াইতে চান লং টাইম ধরে,
ভাই আঠারোশো টাকা কই আলাইছি না ভাই, বিশ্বাস করেন আমার এক টাকা লাভ হবে না ভাই। যাক বলে দিয়েছি বলে দিয়েছি আঠারোশো টাকা ভাই।
ঠিক আছে। চিলা দেখাবো দর্শক,
শাওন ভাই দেন ঠোঁটটা দেখেন ভাই, কালো কালো। আপনার কাছে টাকা আছে, আপনি চাইলে সবসময় কবুতর মিলাতে পারবেন না, একটা কথা বলে দিলাম।
মাদি ডিমের উপরে আছে, হয়তো তিন চার দিন লাগবে সর্বোচ্চ ডিম পাড়তে। নর দেখেন তো দেখাই না ভাই,
নটটা নিয়ে আসে, রাইট, নটটা দর্শক।
যার কাছে যাবো আল্লাহর রহমতে ভালো কিছু করবো। হ্যাঁ চোখটা দেখেন ভাই, বিশেষ করেন ভাই টাকার দরকার আছে দেখি সব কবুতর বেচে আলতেছে না, এগুলো রেখে দিতাম ভাই।
কত চান পেটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তিন হাজার টাকা পড়বো।
তিন।
হ্যাঁ তিন হাজার টাকা পড়বো। তবে একটা কবুতর আপনার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি গিফট করবো এটার সাথে।
নিয়ে আসেন দর্শক, যেটা গিফট দিবে সেটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর, বরং ওইটা থাকবে এইভাবে বলা যাবে না।
ইয়েস ভাই, যেটার সাথে পেয়ারিং করবেন এই কবুতরটা, ওর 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 কিন্তু একটা ভাই আমার বাসায় উঠতেছে, আপনি কিন্তু ভিডিওর প্রথম থেকে দেখেন যে একটা নর আমার বাসায় উড়ে এরকম, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন
আলহামদুলিল্লাহ চোখ দেখেন ভাই।
দর্শক, যেটা দেয়া হলো এটাই পেয়ার তো মনে হয় বেশি সুন্দর ভাই।
ভাই আসলে কবুতরটা এটা কিন্তু অন্যটা দিয়ে দিয়ে আর কিটা বের হয়ে গেছে গা। এই কবুতরটা আমার পনেরোশো টাকা এক ভাই কিন্তু অলরেডি বলে রাখছেন এই নটটা। যাক গা ভাই, আমি যেটা বলছি ওইটাই আমি করুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। লে পালেন ভাই, আপনারা পারলেই আমরা বিক্রি করতে পারুম ভাই, এ হলো মূল কথা
কত চান বলেন? ও সরি, তিন হাজার টাকা বলছেন এখন।
ভাই। তিন হাজার টাকা ভাই, ভাই আর কষ্ট দিয়ে না, দাম জিগায় আমারে ভাই। আর ভাই কালা দেখছেন ভাই?
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
আহ শাওন ভাই, এই যে একটা খয়রি গলা মাদি, এই মাদিটা আপনার ভিডিওতে এক ভদ্রলোক ভাই, হ্যাঁ একটা ভদ্রলোক ভাই আমার টাকা বুক করে কতটা দুশো টাকা বুক করে কতটা নেয় নাই।
অনেক কিউট একটা মাদি,
তো ভাই ভাই দুশো টাকা নিয়ে নিয়েন ভাই, আপনার ফোনে পাইনি তো দুশো টাকা নিয়ে নিয়েন।
এটা তার দুই ভিডিওর আগের এক কবুতর মনে হয়।
এটার সাথে একটা মাদি দেবো, মাদি কবুতর ভাই আজকে দেড় মাস প্লাস কবুতর নেয় না ভাই, বুঝছেন ভাই? দেড় মাস প্লাস কবুতরটা নেয় না,
এটা কোনো কথা? আপনাদের টাকা তো বেশি হয়েছে দর্শক, রাইখে দেন এরকম মানুষের ধারে।
দেড় মাস প্লাস এই কবুতরটা নেয় না। কবুতরের বডিটা কি হয়েছে দেখেন, একটা হুমা কবুতরের মতন বডি হয়ে গেছে। রেস্টে আসলো দেখেন দুইটা কবুতর ভাই, আলহামদুলিল্লাহ দিয়ে দেবো যা।
জোড়া হলে খুবই সুন্দর হইতো।
দুইটা মাদি কবুতর ভাই, এগুলা কিন্তু মাদি পাওয়া যায় না সহজে ভাই, বুঝছেন?
এটাই মাদি, মাদি দুটো অনেক সুন্দর, বিশেষ করে এই মাদিটা আমার কাছে ওই যখন বিক্রি করছে তখন অনেক ভালো ছিল দর্শক।
এই দুইটা মাদি মাত্র দুই হাজার টাকা ভাই, দুইটা মাদি দুই হাজার টাকা ভাই,
দেখি ভাই একটু ওটা দুই
দুই হাজার টাকা ভাই।
কিউট দুইটা মাদি দর্শক, দুই হাজার টাকা, যার ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ।
যে আগে ফোন দিব তারই ফার্স্টে দিয়ে দেবো।
নাম্বার কিন্তু নতুন নাম্বার দর্শক, আবার ভাইয়ের আগের নাম্বারে ফোন দিয়েন না।
জি নতুন নাম্বার।
তো সেটা কিউট পেয়ার দেখাবো আপনাদের, আশা করি সবার খুব ভালো লাগবে। মাত্র একটা পেয়ার দেখেন, আশা করি যারা দেখতেছেন সবার ভালো লাগার কথা। এই পেয়ারটা একটু রোদ্রে নিয়ে দেখি কেমন দেখে। ডিম আছে না?
হুম আর কবুতর কেমন বাইরে আছে কি রোদের মধ্যে?
পাল্লায় যাবে তো, রেডি হইতেছে। দর্শক এই হচ্ছে মাদিটা, মাদি না নটটা?
জাব মাদি, জাবরা মাদি ভাই, ফুল জাবরা মাদি, মাদি ডিমের উপরে আছে।
মাদিটা
আর আমার কাছে ভাই দুই দিন একদিনে বেশি কবুতর কেউ রাখবেন না ভাই, দয়া করে ভাই। আমার তো হ ভাই, আমারও তো ভাই এটা আমার তো বিজনেস ভাই, বুঝছেন না?
সর্বোচ্চ দুই দিন। এই
হ ভাই ডিমে আছে তো ভাই, আমার তো আমার তো বিজনেস শাওন ভাই, বুঝছেন না?
আক্কাটা দিচ্ছে কি দেখেন।
আমার জায়গা খালি হলে আমি নতুন কবুতর কালেক্ট করব, তাই না ভাই?
ঠিক আছে, এই যে কিউট নটটা দেখেন,
বিষয় নটটা হইতেছে কলসি নর ভাই, এগুলো পুরান ব্লাডের কবুতর। দেন নরের চোখ, সাথে ডিম আছে, জমানো ডিম আছে। যদি বাসা আইসা কেউ নেন ডিম দুটো নিতে পারবেন, রিসেন্টলির মধ্যে ফুটে যাবো।
ওয়াও মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন?
একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, ভালো লাগলে নিবো নাহলে বাদ।
ওটাও টয়লেট করে দিবে। পঁয়ত্রিশশো ডিম সহ,
একদম পঁয়ত্রিশশো টাকা। যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য পেয়ার।
জমা ডিম সহ দর্শক।
ম্যাক্সিমাম কবুতর এই শাওন ভাই ডিম আছে, বাচ্চা আছে সাথে, যদি বাসায় আসে তাহলে নিতে পারবো, কারণ অনেকদিন গ্যাপে ছিলাম তো।
ঠিক আছে ভাই, তো সেটা দোবাজ দেখাই, দেখেন তো কেমন লাগে।
দো পাঁচটা এক ভাইয়ের উঠতি কবুতর নিয়ে এসে পড়ছি। এটার সাথে সিঙ্গেল বলতে আমি তিন চারটা তিনটা কবুতর দিব একসাথে, একদম যে একটা নড়বে, এটা খাঁচা উঠলে দৌড় দিব ভাই।
সিঙ্গেল, এটা নর। ঠিক আছে,
দেখ না গেলে নিয়ে আসুন ভাই। শাওন ভাই এটা সিলভার কি কয় এটা গররা, এই যে চোখটা, এই চোখের কবুতর কিন্তু ভাই অনেক ভালো রেজাল্ট হয় ভাই, ঠিক আছে? এই চোখের কবুতর গুলো, এগুলো টাকি চোখ কয় অনেকে, অনেক ধরনের নাম বলে ভাই। দেখেন ভাই কবুতর ভাই মাশাআল্লাহ, মাদি কবুতর ভাই, এটা
আর কিছু আছে সাথে দেখাবেন?
সবার পছন্দের একটা কবুতর দেব, সবার পছন্দ একটা কবুতর ভাই।
নিয়ে আসেন,
ভাই কথা দিচ্ছি সবার পছন্দ দেবো, আল্লাহর আমাদের সবারই পছন্দ দেবো। এটা চোখ কি দাম, এটা হাই ফ্লাইং তো মাদি কবুতর ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক কিউট ভাই। এই যে পাঁচ ছয় ঘন্টার কবুতর এগুলা
রাখেন একসাথে রাখেন। কত চান ভাই তিনটা একসাথে?
ভাই, তিনটা যদি কেউ একসাথে নেয়, যে না তিনটা একসাথে নেবো তাহলে পঁচিশশো টাকা, আর ভাইঙ্গা নিলে এক হাজার টাকা পিস, এনি হাও যেটা মন চায়, কারণ অনেকের অনেকটা লাগতে পারে ওই হিসাবে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভিডিও শেষ করবো।
জি ভাই।
দর্শক আবারও বলি, নাম্বার কিন্তু ভাইয়ের যেটা রানিং ছিল ওই নাম্বারটা এখন নাই।
ভাই আমার নাম্বারটা আমি মুখে একবার বলে দেই, আর আমার যারা পুরান কাস্টমার আছেন ভাই দয়া করে আমাকে নক করবেন। হ্যাঁ এখন তো সব ডকুমেন্টস হারায় গেছে আর কি। তো আমার নাম্বারটা বলে দিই, zero one eight one three nine two six zero seven zero. অনেকের কাছে এই নাম্বারটা আছে, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ তিনটাই আছে এটার ভিতরে।
ঠিক আছে ভাই, দর্শক শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।